আসসালামু আলাইকুম প্রিয় বাইকার ভাইরা, প্যাসিফিক এন্টারপ্রাইজের পক্ষ থেকে নূতন বছরের শুভেচ্ছা। প্যাসিফিক এন্টারপ্রাইজে পাচ্ছেন টিমেক্স প্রো। আমাদের ঠিকানা মিরপুর 10, ফলপট্টি মসজিদ গলি, জিন্নাত ম্যানশন, লিফটের 5। এটা হলো টিমেক্স প্রো, দুটি কালারই আছে, tmaxs por, tmax pro. আজই চলে আসুন প্যাসিফিক এন্টারপ্রাইজে। ফ্রিডকম FX। আবার বলছি, আমাদের ঠিকানা মিরপুর 10, ফলপট্টি মসজিদ গলি মার্কেট, জিন্নাত ম্যানশন মার্কেট, লিফটের 5। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, নূতন বছরের শুভেচ্ছা প্যাসিফিক এন্টারপ্রাইজের পক্ষ থেকে।